ব্যাট হাতে রান খরায় ভুগছেন liton das. ঘরের মাঠে শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে সিরিজে মোটা দাগে ব্যর্থ হয়েছেন তিনি। অধারাবাহিক পারফরমেন্সের জন্য মাঝে মাঝে অবশ্য দল থেকে বাদও পড়েছিলেন। অনেকেরই ধারণা ছিল আসন্ন টি-20 বিশ্বকাপ দল থেকে বাদ পড়বেন লিটন। চলতি বছর টি-20 ফরম্যাটে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেনি liton das. 6 ম্যাচ খেলে করেছেন ৭৯ রান, গড় ১৩। তবে সবাইকে অবাক করে বিশ্বকাপ দলে সুযোগ পেয়েছেন liton das, সেটিও আবার ১৫ সদস্যের দলে। বিসিবির বিশ্বকাপ দল ঘোষণার পর থেকেই শুরু হয়েছে সমালোচনা। একই সঙ্গে প্রশ্ন উঠেছে অফ ফর্মে থাকা লিটন দাসের দলে অন্তর্ভুক্তি নিয়ে। যদিও দল ঘোষণার সময় লিটনের অন্তর্ভুক্তির বিষয়টি ব্যাখ্যা করেছেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিনি বলেন, লিটনকে তৃতীয় ম্যাচে বাদ দেওয়ার কারণ সেটি ছিল সিরিজ নির্ধারণী ম্যাচ, সেজন্য ওই বিশেষ ম্যাচের জন্য আমাদের এই সিদ্ধান্ত নিতে হয়েছিল। লিটন কেবল ওপেনারই নন, তার বিষয়টা তুললে উইকেট কিপিং সামর্থ্যের কথাও চলে আসে। আমাদের দুটো উইকেট কিপার নিয়ে যেতেই হবে, ওপেনিংয়ে হয়তো তার পরিবর্তে রিপ্লেস করতে পারছি। লিটনকে ফর্মে ফেরাতে কাজ চলছে বলেও জানান লিপু। তবে তার বিকল্প হিসেবে আলোচনায় এসেছিল এনামুল হক বিজয়ের নামও। এক্ষেত্রে আবার আমরা এনামুল হক বিজয়কে নিয়েও আলোচনা করেছিলাম। তবে ফর্মহীন থাকার পরেও আমাদের লিটনের উপর আস্থা রাখতে হয়েছে, কারণ তাকে নিয়ে কাজ করা হচ্ছে এবং দুটো ম্যাচ যে তিনি খেলেননি সে সময়ও তার আস্থার জায়গা কিভাবে পুনরুদ্ধার করা যায় সেই চেষ্টা করে যাচ্ছেন কোচিং স্টাফরা। কতটুকু উন্নতি হয়েছে সেটা তো বলা যায় না, তবে বল বাছাই ও শট খেলার দিক থেকে তাকে আরও দৃঢ় করার জন্য কোচরা কাজ করছেন। এদিকে জিম্বাবুয়ে সিরিজের শুরু থেকেই লিটন দলে থাকলেও উইকেট কিপিংয়ে তার বিকল্প খুঁজতে চেয়েছিল বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। সে কারণে পুরো সিরিজে উইকেটের পেছনে দায়িত্ব সামলেছেন জাকের আলী অনিক। তবে এই ভূমিকায় জাকেরের পারফরমেন্স হয়তো আশা জাগাতে পারেনি বিসিবিকে। বেশ কয়েকটি ক্যাচ হাতছাড়া হয়ে গেছে তার হাত থেকে। এমনকি বল ক্যারি করতেও জাকেরকে নড়বড়ে অবস্থায় দেখা গিয়েছে, মনে হচ্ছিল বল ঠিক গ্লাভসে থাকছে না। আর এ কারণেই লিটনের হাতেই কিপিংয়ের দায়িত্ব ছাড়তে হচ্ছে জাকেরকে।